মুড়িটা আমি দীর্ঘদিন যাবত খাই, প্রায় মাসখানেক থেকে আমি রেগুলারই খাই। যেদিনই আসি এই মুড়িটাই সবার আগে খাই, অন্য কিছু খাওয়ার আগে। খুব মজার এই মশলা মুড়ি।
এটার ভিতরে আমার এখানে মুড়ির ভিতরে ডিফারেন্স একটাই রোস্ট মশলাটা, আমার মশলাটা ডিফারেন্ট। নর্মালি আপনার সাধারণ যে মুড়ির ভিতরে যে মশলাটা পাবেন ওই মশলা আর আমার মশলা অনেক ডিফারেন্ট। এই কারণে জাস্ট টেস্টের উপরেই সব কিছু। ভাইরাল তো বলতে কিছু না, মানে আপনি টেস্ট পাবেন অবশ্যই আপনি আবার রিপিট আসবেন, আর টেস্ট না পারলে তো কখনো আসবেন না। আসলে আমার এক বন্ধু থেকে ইন্সপায়ার হয়ে আমি এই ব্যবসাটা শুরু করছি। মূলত এই ব্যবসার সাথে জড়িত না, অন্য পেশা ছিল, কিন্তু ইন্সপায়ার করছিল এই কারণেই শুরু হয়েছে। বিশেষ করে মশলাটা আমার ডিফারেন্ট। এই এখানে আছে আপনার মশলা আছে, ডিম মুড়ি আছে, গিলা কলিজা আছে, মুরগি রোস্ট, পাকিস্তানি মুরগি রোস্ট, তারপর আছে কোয়েল। আপনার এক্সট্রা কিছু পাবেন, আপনার মশলাটা পার্সেল আমার এখানে পাবেন, মশলা প্লাস মুড়ি আলাদা আলাদা পার্সেল প্যাকটাও পাবেন আমার এখানে। আসরের পর থেকে রাত 10:30। এটা 3 বছর ধরে এই ব্যবসা শুরু হয়েছে, মশলা মুড়ি নামে শুরু হয়েছে। আমার রিপিট কাস্টমার বেশি, আমার এখানে রিপিট কাস্টমারই বেশি। নিজে বানায়া এটা বাসা থেকে সম্পূর্ণ তৈরি করে নিয়ে আসি। আর এই মশলাটা আপনি কোথাও আর পাবেন না ইনশাল্লাহ। নিজে বানায়া এটা বাসা থেকে সম্পূর্ণ তৈরি করে নিয়ে আসি। আর এই মশলাটা আপনি কোথাও আর পাবেন না ইনশাল্লাহ। তো অনেক মশলা আছে, মূলত এটা টমেটো দিয়ে এই মশলাটা তৈরি হয়। এটার সাথে আরো অ্যাড হয় আপনার মশলা, মেন হয়েছে টমেটো। টমেটোর সাথে মশলা, অনেক মশলা দিতে হয়, অনেক মশলা, 12 থেকে 15 আইটেম মশলা দিতে হয়। মশলা মুড়ি 30 টাকা, ডিম মুড়ি 50 টাকা, আস্ত ডিম পুরা ফুল ডিম, গিলা কলিজা 70 টাকা, মুরগি রোস্ট 130, আর কোয়েল ফুল ডিম। রিপিট কাস্টমার বেশি আমার এখানে, রিপিট কাস্টমারই বেশি। আসরের পর থেকে রাত 10:30। আপনার এক্সট্রা কিছু পাবেন, আপনার মশলাটা পার্সেল আমার এখানে পাবেন, মশলা প্লাস মুড়ি আলাদা আলাদা পার্সেল প্যাকটাও পাবেন আমার এখানে। জাস্ট এটার ভিতরে আমার এখানে মুড়ির ভিতরে ডিফারেন্স একটাই রোস্ট মশলাটা, আমার মশলাটা ডিফারেন্ট। নর্মালি আপনার সাধারণ যে মুড়ির ভিতরে যে মশলাটা পাবেন ওই মশলা আর আমার মশলা অনেক ডিফারেন্ট। এই কারণে জাস্ট টেস্টের উপরেই সব কিছু। ভাইরাল তো বলতে কিছু না, মানে আপনি টেস্ট পাবেন অবশ্যই আপনি আবার রিপিট আসবেন, আর টেস্ট না পারলে তো কখনো আসবেন না।